তোর কারনে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাঁটার সাথে করলাম সঙ্গী, পায়ে পিষে ফুল। তোর কারণে ভুললাম আমি গোত্র জাতি কুল, কাঁটার সাথে করলাম সঙ্গী, পায়ে পিষে ফুল। আমি আগুন যেন পুড়লাম, আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আমি আগুন যেন পুড়লাম, আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।